হিন্দু শাস্ত্রে বেদে গরুর মাংস খাওয়ার কথা বলাই হয়েছে, আর ব্রাহ্মণ্যবাদ হিন্দুদের বুঝিয়ে রেখেছে যে গরুর মাংস খাওয়া যাবে না, গরু নাকি মা। আর গরু যদি কয়েকদিন আগে ভারতের দিল্লি থেকে আসলাম, আসার পরে হঠাৎ করে কেন জানি ইচ্ছে করলো গরুর মাংস খাবো। অবশ্য দিল্লিতেও গরুর মাংস খেয়েছিলাম, দিল্লিতেও বিফ খেয়েছি। তো দিল্লিতে যতগুলো দোকানে বিফ খেয়েছি, গাই বা গরুর মাংস কোনোটাই ছিল না। তো যখন জিজ্ঞেস করলো, আমি তো প্রথমে যখন ফার্স্টে দিল্লিতে খাওয়া দাওয়া করেছি, মনে করেছি বিফ খাচ্ছি, আসলে বিফ টিফ না, বিফ বলা হয় ওখানে মহিষের মাংসকে। তো পরে বুঝলাম যে এখানে মহিষ কাটা হয়। ওরা বলল যে এখানে মহিষ কাটা হয়, মহিষকে আমরা বিফ বলে বিক্রি করি। যাই হোক, মহিষের মাংস খেয়েছি সমানে। আর বাংলাদেশে মহিষ খুব কম কাটা হয়, এখানে গরু বা গাই, ষাঁড় এগুলো বেশি কাটা হয়। তো আজকে ইচ্ছে করলো হঠাৎ করে গরুর মাংস খাবো। চিন্তা করছি একটু গরুর মাংসের দোকানে যাই। গরু মাংস খেতে তো হিন্দু শাস্ত্রেও নিষেধ নেই। হিন্দু শাস্ত্রে ব্রাহ্মণ্যবাদ বুঝিয়ে রেখেছে যে গরুর মাংস খাওয়া যাবে না, অথচ বেদ ঘেটে দেখা যাবে যে বেদের কোথাও গরুর মাংস খাওয়া নিষেধ তো নাই, উপরন্তু বেদের পুরোহিতরাই, ব্রাহ্মণরাই একসময় গরুর মাংস খেত। আমি ডিসক্রিপশনে এর পুরো সম্পূর্ণ বিবরণ বা প্রমাণটা দিয়ে দেব, দয়া করে একটু পড়ে নেবেন। বেদে গরুর মাংস নিষেধ নাই, বেদে গরুর মাংস খাওয়ার কথাই বলা হয়েছে, এগুলো বাদ দিলাম। তো হঠাৎ করে ইচ্ছে করলো যে গরুর মাংস খাবো, চলে যাচ্ছি একটা গরুর মাংসের দোকানে। শুনেছি ওখানে গরুর মাংসের দাম নাকি একটু কম। এখন গরুর মাংসের দোকানে যাব, গরু মাংস কত করে কি আপনার সঙ্গে আপনাকেও দেখাবো আমি। তো ওখানে কিছু গরুর মাংস কিনে আজকে খাবো। যেহেতু গরুর মাংস মুসলিম শাস্ত্রে তো নিষেধ নাই, এমনকি হিন্দু শাস্ত্রেও নিষেধ নাই গরু মাংস। হিন্দু শাস্ত্রে বেদে গরুর মাংস খাওয়ার কথা বলাই হয়েছে, আর ব্রাহ্মণ্যবাদ হিন্দুদের বুঝিয়ে রেখেছে যে গরুর মাংস খাওয়া যাবে না, গরু নাকি মা। মন্দিরে যে ঢোলটা বাজানো হয় সেই ঢোলের চামড়াটা কিন্তু গরুর মাংসেরই। তাহলে গরু যদি বধ না হতো, গরু যদি হত্যা করা না হতো, তাহলে তার চামড়াটা কোত্থেকে আসলো? তার চামড়া দিয়ে ঢোল বানিয়ে পুজোর সময় সেটাকে সুন্দরভাবে বাজানো হবে, তাতে তো কোনো নিষেধ হয় না। সমস্যাটা জানি কোথায় একটা ব্রাহ্মণ্যবাদের মধ্যে লাগিয়ে রেখেছে ব্রাহ্মণরা। এই ব্রাহ্মণ্যবাদ হিন্দুদের বুঝিয়ে রেখেছে, স্বাভাবিক হিন্দুদের বুঝিয়ে রেখেছে যে তোমরা বেদ পড়ার দরকার নেই, আমি পড়ে বা আমরা পড়ে তোমাদের বলে দেব, তোমরা এ নিয়ে চলবে। গরুর মাংসের দোকানে যাচ্ছি, আমার সঙ্গেই থাকুন। গরুর মাংসের দোকানে গিয়ে আপনার সঙ্গে আবার কথা হবে।